আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে সেলফিন থেকে, মানে ইসলামী ব্যাংকের সেলফিন থেকে আপনি নগদে বা বিকাশে কিভাবে টাকা নেবেন। আচ্ছা, আমি আমার সেলফিন অ্যাকাউন্টে ঢুকি। এখন আমি বিকাশে টাকাটা পাঠাবো, তাহলে আমি এখানে বিকাশ নাম্বারটা দিব। আমার এখানে বিকাশ নাম্বারটা আমি দিচ্ছি। আচ্ছা, বিকাশ নাম্বারটা দেওয়ার পরে আমি এখানে নেক্সট দিলাম। এখন এখান থেকে আপনার যদি সেলফিনে টাকা থাকে তাহলে সেলফিন থেকে যদি পাঠান তাহলে সেলফিন, আমি এখানে এটার আগে আমি সেলফিন থেকে পাঠাবো না, আমি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে পাঠাবো। তখন আমি এই অ্যাকাউন্টে ক্লিক করব, অ্যাকাউন্ট নাম্বারটা ধরে নিব। হ্যাঁ, তারপরে আমি এখানে অ্যামাউন্টটা লিখে দিব। আমি এখানে 2000 টাকা পাঠাবো, ঠিক আছে। নোট অর্থাৎ বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিলের জন্য আমি টাকাটা পাঠাচ্ছি বিকাশে, বিকাশ থেকে পরে আমি বিদ্যুৎ বিলটা দিব। আচ্ছা, এরপরে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হয়। পাসওয়ার্ডটা আমি হাইড করে রাখতেছি। পাসওয়ার্ড দেওয়ার পরে আমাদেরকে <clears throat> confirm বাটনে ক্লিক করার জন্য বলতেছে, আমরা এখানে কনফার্ম বাটনে ক্লিক করব। এখন একটা ওটিপি আসবে আমার মোবাইলে, আসলে এটা আমি অ্যালো করে দিব। অ্যালো করে দিলে অটোমেটিকলি আমার এখানে ওটিপিটা চলে আসলো। এরপরে আমি কনফার্ম করে দিব। কনফার্ম করে দিলে আমার এই কী জানো বিকাশ অ্যাকাউন্টে 2000 টাকা চলে গেছে। আচ্ছা, আমি এটা কনফার্ম করার জন্য আমি একটু আবার এখান থেকে বাইর হই, বিকাশ অ্যাকাউন্টে ঢুকবো।
আবার নতুন করে লগ ইন করতে যাচ্ছি। ওই যে সিম খুললে এরকম দেখায়। আচ্ছা, আমি একটু ইয়ে করে, আচ্ছা, আমি বিকাশে পিন নাম্বারটা দিলাম, এরপর আমি এটা বিকাশের ভিতর ঢুকলাম। ওকে, আচ্ছা, এখানে আমি এখন আমার ব্যালেন্সটা দেখি। আমার ব্যালেন্সটা 2000 টাকা আছে, আর বাকি টাকাটা আমার আগে ছিল। আমি ইনবক্সে দেখি, আমার এই যে দেখ ব্যাংক টু বিকাশ, মানে ইসলামী ব্যাংক থেকে বিকাশে আমার 2000 টাকা ইন হয়েছে। কখন? এই যে 7টা 16 মিনিটে, এখন বাজে 7টা 20, বুঝছেন? একটু আগেই পাঠাইছি, সেটা এখানে ট্রানজ্যাকশনটা দেখাচ্ছে। ঠিক আছে, ওকে ওকে, তাহলে thank you সবাইকে, আসসালামু আলাইকুম।